আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি Bd Income Hub সাইটে রেজিস্ট্রেশন করবেন। আপনারা রেজিস্ট্রেশনের সময় কারো না কারো লিঙ্ক থেকে আসবেন। এখানে দেখুন একজন আমাকে রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়েছে, আপনিও এরকম কারো না কারো মেসেজের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন। ডিরেক্ট ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করলে রেফার কোড চাইবে। আপনি যদি লিঙ্ক থেকে চান তাহলে সেখানে কোড দেওয়াই থাকবে। আপনি যার মাধ্যমে এখানে অ্যাড হবেন তার যে রেফার লিঙ্ক দেওয়া থাকবে সে লিঙ্কে ক্লিক করবেন। এখানে দেখেন একটা রেজিস্ট্রেশন লিঙ্ক দেখা যাচ্ছে, এই লিঙ্কে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। তারপর নিচের দিকে আসবেন, আসার পরে এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন, জেন্ডার সিলেক্ট করবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। প্রথমে এখানে ইউজার নেম দিবেন। আমি আমার ইউজার নেম বসায় দিচ্ছি, আপনারা আপনাদের ইউজার নেম দিয়ে দিবেন। ইউজার নেমটা লেখার পরে দুই তিনটা সংখ্যা বসাই দিবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে জেন্ডার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল সিলেক্ট করবেন, যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল সিলেক্ট করবেন। আমি মেল সিলেক্ট করে দিচ্ছি। এরপর আছে মেল অ্যাড্রেস। মেল অ্যাড্রেসটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, অবশ্যই আপনার যে মেল অ্যাড্রেসটা আছে ওইটা দিয়ে দিবেন, কারণ মেল অ্যাড্রেসটা যদি সঠিক না দেন তাহলে পরবর্তীতে যদি পাসওয়ার্ড ভুলে যান ফরগেট করতে পারবেন না, আবার পরবর্তীতে নতুনভাবে টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এই জন্য মেল অ্যাড্রেসটা সঠিক দিয়ে দিবেন। আমি আমার মেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তারপর আছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সবসময় অ্যাক্টিভ থাকেন, সবসময় যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার কাছে থাকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বসাই দিবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাই দিচ্ছি। তারপর আছে পাসওয়ার্ড। আপনি আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আট ডিজিটের। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডে বসাই দিবেন। তারপর পেমেন্ট মেথড, আপনি যে মেথডে টাকাটা পাঠাইছেন ওইটা বসাই দিবেন। যদি বিকাশে টাকা দেন তাহলে বিকাশ সিলেক্ট করবেন, যদি নগদে টাকা দেন নগদটা সিলেক্ট করবেন, যদি রকেটের টাকা দেন রকেটটা সিলেক্ট করে দিবেন। আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। পেমেন্ট নাম্বার, আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন ওই নাম্বারটা বসাই দিবেন। যদি দোকানদারের কাছ থেকে টাকাটা দেন তাহলে দোকানদারের নাম্বারটা দিয়ে দিবেন, যদি আপনার কাছ থেকে পাঠান তাহলে আপনার নাম্বারটা এখানে বসাই দিবেন। মোট কথা যে নাম্বার থেকে টাকাটা দিছেন ওই নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডি হচ্ছে আপনি যে টাকা দিছেন ওইখানে একটা ট্রানজ্যাকশন আইডি দেখতে পারবেন, ওটা কপি করে নিয়ে এখানে বসাই দিবেন। আমি এখানে স্ক্রিনে দিয়ে দিছি, এই যে এইটা, এইটা বসাই দিবেন। যদি দোকান থেকে দেন তাহলে যে কোনো আট ডিজিটের একটা বসাই দিবেন। পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন।
এই যে যখন আমাদেরকে এরকম ইন্টারফেস দেখাবে তখন আপনি এটা পড়ে দেখবেন, ধন্যবাদ, আপনার রেজিস্ট্রেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হতে সাধারণত এক থেকে দুই ঘন্টা সময় লাগতে পারে, অথবা চব্বিশ ঘন্টা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন। যখন এই লেখাটা আসবে তখন আমরা বুঝবো যে আমাদের রেজিস্ট্রেশনটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তাহলে আমরা এক থেকে দুই ঘন্টা ওয়েট করব। এক থেকে দুই ঘন্টা পরে আপনি যার মাধ্যমে এখানে অ্যাড হয়েছেন তাকে বলবেন যে অ্যাপ্রুভের ভিডিওটা দিয়ে দেওয়ার জন্য, তাহলে আপনি ওই ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।